আসসালামু আলাইকুম গাইস, আপনি যদি এই ধরনের পোস্টার অথবা যে কোনো ব্যানার তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করেন তাহলে আপনি আপনার হাতে থাকা নর্মালি স্মার্টফোন দিয়ে এই ধরনের পোস্টার অথবা যে কোনো ব্যানার তৈরি করতে পারবেন একদম সহজে। তো কিভাবে এই ধরনের পোস্টার অথবা ব্যানার তৈরি করতে হয় আজকে আমি দেখিয়ে দেবো একদম সহজে। তো আপনারা শুধু আমার ভিডিওটি লক্ষ্য করেন এবং আমার স্ক্রিনটি লক্ষ্য করেন। তো গাইস, এই কাজটি করার জন্য আপনাদের ফোনে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন লাগবে। আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। এখন এখানে লিখে দেবেন অনুলিপি। লেখার সাথে সাথে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই যে লোগো দেখেন, এই লোগো দেখে ডাউনলোড করবেন। তারপর এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন এই অ্যাপ্লিকেশনটি। আমার ওপেন করা আছে, এই জন্য আমি আবার ওপেন করতেছি না, আপনারা ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখেন, এখান থেকে আপনি বিভিন্ন রকমের ক্যাপশন, পোস্টার এগুলো তৈরি করতে পারবেন একদম ফ্রিতে। তো এখন আপনারা যে কাজটি করবেন, উপরে দেখেন পিক ফ্রম গ্যালারি, এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এখন আপনার গ্যালারি শো করবে। এখন আপনি আপনার গ্যালারি থেকে একটা পোস্টার সিলেক্ট করে দিবেন। এই ধরনের পোস্টার আপনি গুগলে পেয়ে যাবেন, গুগল থেকে ডাউনলোড করে নেবেন। আমি আগেই ডাউনলোড করে নিয়েছি। এখন আপনি যে কাজটি করবেন, এই যে খালি জায়গার মধ্যে আপনার একটা পিক বসিয়ে দিবেন। পিক বসানোর জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। তারপর দুই নাম্বার যে অপশন অ্যাড ইমেজ, এই অ্যাড ইমেজ ইমেজে একটি ক্লিক করে দিবেন। এখন আপনি দেখতে পারবেন পিক ফ্রম গ্যালারি, এই গ্যালারিতে একটা ক্লিক করে দিবেন। এখন আপনার গ্যালারি পুনরায় আবার শো করবে। এখন আপনি যেই পিকটি বসাবেন পোস্টারে, ওই পিকটি সিলেক্ট করে দিবেন। আমি এই পিকটি বসাবো যেইটা এখানে নিয়ে আসলাম। তারপর এখান থেকে আপনি বড় ছোট সব কিছু করতে পারবেন। এখানে আরো অনেক অপশন আছে, এগুলো আপনি দেখে দেখে করে নেবেন। সবকিছু দেখানো সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারাও বিরক্ত হবেন। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো পিক থেকে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন এই নিয়ে আমার একটা ভিডিও আছে ইউটিউবে, এটা দেখে আসবেন। এখন আপনি নিজের নাম লেখার জন্য এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপর দেখতেন অ্যাড টেক্সট, উপরে দেখেন অ্যাড টেক্সট, এই অ্যাড টেক্সটে একটা ক্লিক করে দিবেন। এই যে এখানে আপনার নাম লিখে দিবেন। আমি আমার নাম লিখে দিলাম মোহাম্মদ রহমতুল্লাহ আদনান।
বাস, এই যে লিখে দিলাম, এখানে জায়গা মতো বসিয়ে দিবেন। এখন আপনি লেখার মধ্যে অনেক রকমের স্টাইলিশ ফন্ট অ্যাড করতে পারবেন। এই দেখেন, আপনার যে যেইটা ইচ্ছা হয় ওইটাই ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে। যে আমি এটা ব্যবহার করলাম। এখন আপনি লেখাটা কালার করার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন কালার অপশন, এই কালার অপশনে এটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার মন মতো কালার সিলেক্ট করতে পারবেন। আপনার যেই কালারটা পছন্দ হয় ওইটাই আপনি ব্যবহার করতে পারবেন। আরও অনেক অপশন আছে, এগুলো আপনারা দেখে দেখে করে নেবেন। এখন আপনি ভিডিওটি সেভ করার জন্য সেভ অপশন একটা ক্লিক করে দিবেন। এখান থেকে সোজা পিকটি আপনার গ্যালারিতে নিয়ে যেতে পারবেন। সেভ ইমেজ টু গ্যালারি, এটাতে একটা ক্লিক করে দিবেন, সোজা চলে যাবে আপনার গ্যালারিতে। ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।